আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হলো এখন আঙুরে কী ধরনের স্প্রে করবেন বা কী ধরনের খাবার দিবেন, এগুলো বিষয়ে কথা বলবো। এই সময়টা আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় স্প্রেটা। অনেকে গাছে স্প্রে করেন না এবং পানি দেন না। আসলে আঙুর গাছ এই যে এরকম কুশি বের হওয়ার পরে, এরকম কুশি বের হওয়ার পরবর্তীতে আপনার নিয়মিত মাকড়নাশক, ছত্রাকনাশক এগুলো স্প্রে করতে হয়। মাকড়নাশক হিসেবে আমি ভার্টিমেক আর ছত্রাকনাশক হিসেবে ম্যানসার দিই। এই সময়টায় কড়া ওষুধ দেওয়া যাবে না, যে ওষুধগুলো কড়া খুব দ্রুত কাজ করে ওই ধরনের ওষুধ দেওয়া যাবে না। এই সময় হালকা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেমন ম্যানসারটা হলো পারফেক্ট। এরকম কুশিতে আপনার যদি মাকড় লাগে পাতার সাইডগুলো পুড়ে যাবে। আমার দেখেন গাছের প্রত্যেকটা পাতায় কিন্তু খুব সুন্দর সুস্থ সবল আছে, দেখেন ফুল বেরোচ্ছে কত সুন্দর, এবং ডোয়াগুলো দেখেন কত মোটা, এবং দেখেন এটাতে দুইটা করে ফুল বেরোচ্ছে দেখেন এক এক ডালে। কথা হচ্ছে এরকম এই সময় মাকড়নাশক খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরামর্শ দিই ঠিক আছে, কিন্তু আপনারা আসলে ভিডিও দেখেন না, না দেখে কমেন্ট করেন এবং ইনবক্সে আবার মেসেজ করেন। হ্যাঁ, তারপরেও বলি কিন্তু ভিডিওটা দেখেন এবং কথাগুলো শুনলে কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন। এই যে আর পানি দেওয়ার বিষয়টা অনেকে যে বলে যে ভাই পানি কেমন দেবে, এই যে মাটি দেখেন আমার মাটি ভিজা, এই মাটি ভিজা রয়েছে এবং পুরো বাগানে আসলে সব গাছের গোড়ায় ভিজা আছে। এই রস শুকায় একটু সাদা হবে মাটি, আবার পানি দিয়ে দেবো। দেখেন এই যে এর আগের দিনও বলছে, দেখেন মাটি, দেখেন মাটি একবারে কাদা না, আবার একবারে আপনার শুকনা সাদা না, ঠিক আছে? মাটিতে যে রস আছে এটা বোঝা যায়। আর একটু শুকায় সাদা হয়ে যাবে, এরকম হালকা সাদা হয়ে যাবে, এরকম হালকা সাদা হয়ে যাবে। পরে আবার পানি দিয়ে গাছের গোড়া সব ভিজাই দিব এবং গাছের নিয়মিত স্প্রেটা করবেন। এবং খাবার এই সময় আমি আসলে খাবার দিই না, আমি খাবার দিব আবার আঙুর যখন সেট হয়ে যাবে, মানে এখন তো ফুল অবস্থায় আছে, এখন আর গাছে কোনো খাবার দিব না। এখন আপনার এই যে এগুলোতে শুধু স্প্রে হবে, এগুলোতে শুধু এখন স্প্রে হবে, তাছাড়া এখন গাছে কোনো খাবার দেবো না। এখন নিয়মিত পানি দিতে হবে, পানিটা গাছে দেওয়াই লাগবে, এটা মাস্ট। আর দ্বিতীয়ত হলো যারা অনেকে বলেন যে বাট ফুটছে না বা অনেক দিন হয়ে গেছে বাট ইয়ে দিন নেই, ডরমেক্স দিন নেই, তারা কী করবো, তারা এখন গাছে নিয়ে খাবার দিয়ে দেন। যদি বাট এখন না ফুটে থাকে খাবার দিয়ে দেন এবং নিয়মিত পানি দেন, বাট আশা করি ফুটে যাবে। একটু সময় লাগবে, ডরমেক্স দিয়ে 15-20 দিন লেগে গেছে এই বছর, কারণ গাছের ক্রাইটেরিয়া বুঝতে আমাদের আসলে অনেকেরই সমস্যা হয়েছে। কারণ আমরা যেই পরিমাণে ডরমেক্স বিদেশিরা ব্যবহার করে তা ব্যবসা গাছের জন্য, তার থেকে মিনিমাম 15-20 ml বা 10 ml বেশি ব্যবহার করতে হবে আমাদের জন্য, কারণ আমাদের গাছের ক্রাইটেরিয়া আর ওদের গাছের অবস্থা এক না আর কি। এ দেখেন, দেখছেন পাতা একটা ছত্রাক আচ্ছা, যেটা বলছিলাম আপনার ওনাদের বিদেশিদের বাটগুলো থাকে খুব সুন্দর সবল সুস্থ সবল, হ্যাঁ। আর আমাদের এক বছর গাছ বাট একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। এই বাটগুলো আসলে 30-40 ml আসলে এইসব বাট ফুটবে না। যদি 50 ml দেওয়ার নিয়ম থাকে তাহলে মিনিমাম 60 ml দিতে হবে, আমার ধারণা আর কি, হ্যাঁ। তাহলে আপনার বাটগুলো বেশি ফুটবে। আর আমরা যেহেতু আপনার দেখা গেল আপনার নতুন গাছ, আমাদের তাও এক বছরের উপরে বয়স, ওগুলাতে একদম 40 ml দিলে খুব ভালো বাট ফুটে, কিন্তু যাদেরই পুরাতন গাছ তাদের এই বছর বাট ভালো ফুটে না। এর একটা কারণ হতে পারে পরিমাণ 50 ml কাজ হয়নি গাছের জন্য। আর ডরমেক্স তো অবশ্যই সেটা ডেট এক্সপায়ার কিনা বা এগুলো তো দেখতে হবে, ওইটা তো মূল বিষয়। তারপরেও পরিমাণ আমাদের আরও বাড়ায় দিতে হবে বড় গাছের জন্য আর কি, যেগুলো বাড অনেক পুরাতন, 40 ml জায়গায় 50 ml দিতে হবে, 50 ml জায়গায় 60 ml দিয়ে ব্যবহার করতে হবে। আমি এই বছর এটা জিনিসটা লক্ষ্য করে দেখলাম যে গত বছর যেই পরিমাণ বাড ফুটছে আপনার 30-35 ml দিয়ে, এই বছর সেই 30-35 ml দিয়ে সেই পরিমাণ বাড ফুটে নাই এবং বাড ফুটতে দেরি হয়েছে। এর কারণ হলো আপনার এই যে গাছের বাড বেশি পুরাতন হয়ে গেছে এই কারণে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।